তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি কিছু দিল্লি এনসিআর গুড়গাঁওয়ের মানে লোকাল ভিলেজ এরিয়া যেগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে হেঁটে হেঁটে আমি দেখাবো এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে গুড়গাঁও সিকান্দারপুর চাকরপুর বলে এটাকে। হ্যাঁ দোস্ত, আপনারা দেখতে পাচ্ছেন যেটা চক্করপুর, এই যে মানে এই জায়গাগুলোতে যদি আপনাদেরকে বলি এইটটি পারসেন্ট বাঙালি, মানে ওয়েস্ট বেঙ্গল কলকাতার নিবাসী যারা, তারা এখানে বসবাস করে। আমার কি যেন মনে হলো যে আপনাদেরকে হেঁটে হেঁটে একটু আমি ভিডিওটা আপনাদেরকে দেখাই, না দেখালে আপনারা হয়তো টোটালটা বুঝতে পারবেন না। এখানকার সিস্টেমটা আপনাদেরকে বলি যে সব মেয়েগুলো দেখছেন সাইকেল নিয়ে কেউ হেঁটে যাচ্ছে, কেউ সবজি বিক্রি করছে, কেউ ওখানে মানে আর কিছু আর কিছু যারা আপনার দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগ বাঙালি এই জায়গাটাতে অবস্থিত। কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে ভয়ে সব আতঙ্ক হয়ে কিন্তু গুড়গাঁও ছেড়ে দিল্লি এনসিআর ছেড়ে চলে গেছিলো। কেন? যে বাঙালিকে টর্চার করছিল। এখানকার যে সরকার কিংবা এখানকার জেলা পরিষদ পরিষদ কিংবা এখানকার পুলিশ যারা রয়েছে তারা কিন্তু টর্চার থেকে নিয়ে মানে যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা ছিল তাদেরকে সবাই বলছিল যে আপনারা সবাই গুড়গাঁওয়ের বাসিন্দা না কিংবা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা না, আপনারা বাংলাদেশি। ইভেন মানে বিনা ডকুমেন্ট চেক করাতে আপনাদেরকে বলছিল যে আপনারা বাংলাদেশি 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 এই বলে কিন্তু একটা মানে হুচুঙ্কা উঠে গেছিলো। তারপর থেকে নিয়ে গাইস কিন্তু মানে আমি এই যে ভেরিফাই করতে বেরিয়েছিলাম যে আসলে এখানে সত্যি কি বাঙালিকে টর্চার করছে, মারধর করছে। কিন্তু এই মার্কেটটাতে আপনারা দেখতে পাচ্ছেন গাইস প্রচুর ভিড়ভাড় থাকতো, কিন্তু এখন দেখেন সন্ধ্যা পাঁচটার সময় হ্যাঁ মানে না পরিবর্তন, সব লুঙ্গি পরে কিন্তু আছে। এই যে মহিলাগুলো আছে এরা কিন্তু বাঙালি, মানে এদের ফেস দেখে হুলিয়া দেখে বুঝতে পারছেন। এই যে সামনে যে মহিলাটা হাঁটছে কাপড় পরে, হ্যাঁ এটাও কিন্তু বাঙালি, ঠিক আছে। তো আমি কিন্তু মানে ক্যামেরা দিয়ে কিন্তু ভিতরে মানে শ্যুট করতে করতে আমি যাচ্ছিলাম। কিছু কিছু যারা বাঙালি রয়েছে তাদেরকে আমি জিজ্ঞেস করবো, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এখানকার পরিচর্যা, এখানকার কালচার, এখানে মানে বাঙালিকে ধরছে, টর্চার করছে। হ্যাঁ তো আপনাদেরকে দেখাবো গাইজ। এটা হচ্ছে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিলাম যে চাক্কারপুর মানে সিকান্দারপুরের পাশে, মানে সিকান্দারপুর মেট্রোর পিছনে সাহারা মলের ব্যাক সাইডে চাক্কারপুর, এই জায়গাটাতে আমি কিন্তু এসেছি। আর অন্য বিভিন্ন দিন মানে এই জায়গাটাতে এত পরিমাণে লোক থাকতো যে হাঁটার মতো জায়গা থাকতো না। আর আজকে আমি আসলাম না পরিবর্তন বাঙালি, মানে এইট্টি পার্সেন্ট থেকে সোজা চলে এসেছে চাল্লিশ পার্সেন্ট, মানে অর্ধেক যারা বাঙালি ওয়েস্ট বেঙ্গল ভাগিয়ে গেছে, পালিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি কিন্তু হেঁটে হেঁটে কিন্তু ভিডিওটা শ্যুট করছি। যারা বাঙালি এরিয়া মানে পরিবর্তন, সবাই ক্যামেরা দেখে তার কথা বলতে চায় না, আপনাদেরকে বলি। কিন্তু যাই হোক, আমার কি যেন মনে হলো এটা আমি ক্যামেরাটা শ্যুট করেছি, পরে কিন্তু ভয়েসটা দিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু গ্রাউন্ড রিপোর্ট করছি। এই যে যে দোকানদারগুলো রয়েছে এগুলো আমি দেখছিলাম চেয়েছি যে এখানে কোনো অসুবিধা আছে নাকি। এরা কিন্তু সব বাঙালি, এই যে দেখছেন সামনে মহিলাটা যেটা আছে সেটাও কিন্তু বাঙালি, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাবো সামনের দিকে গিয়ে, যারা বাঙালি অবস্থিত কিংবা থাকছে তাদেরকে আমরা পুছ করে জিজ্ঞেস করে দেখবো যে কী অবস্থা এখানে। হ্যাঁ, এখানে কি বাঙালি টর্চার করছে, মারধর কিংবা আর কিছু, যারা পুলিশে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, এখানে ক্যাম্পে ভরছে, বাংলাদেশ বুস্ট করে দিচ্ছে, আর কিছু আর কিছু, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এখানে যেতে যেতে সামনের দিকে একটা মহিলা, মানে এও কিন্তু বাঙালি আছে আমার মনে হলো, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে লুক ফেস সব কিছু দেখে বুঝতে পারছেন যে এরা সবাই ওয়েস্ট বেঙ্গলের বাঙালি, এরা কিন্তু এখানে অবস্থিত। চলুন, একটা মহিলা রয়েছে, সেই মহিলাটার সাথে আমরা কথা বলবো আর আপনাদেরকে লাইভ আমরা দেখাবো যে কতটা এখানে মানে সব ভয়ঙ্কর কিংবা কতটা এখানে মানে টর্চার করছে, কিভাবে করছে, সবটাই কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো দোস্ত। চলুন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি খুব দুঃখিত আপনাদেরকে সেটা আমি মানে যেটা শ্যুট করলাম সেটা দেখাতে পারলাম না, কেননা যে ভয়েসটা কিন্তু আমি নিতে পারিনি। আমি ভিডিও কিন্তু শ্যুট করেই নিয়েছি কিন্তু ভয়েসটা আমি দিতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। আমি আপনাদেরকে এই ভিডিওতে হয়তো দেখাতে পারলাম না যেটা আমি বললাম, কিংবা যারা হয়তো বাঙালি থাকছে টর্চার করছে আর কিছু আছে, মানে লাইভ ভিডিওটা আপনাদেরকে এই মুহূর্তে এই ভিডিওটা আমি দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে আপনি আমাদের আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো যাই হোক তো বন্ধুরা, এখন কিন্তু এই যে এটাকে ব্লগে আমি কনভার্ট করে দিচ্ছি, কেননা যে ভয়েসটা দিতে দিতে কিন্তু কনভার্ট আলাদা হয়ে গেল, তো আমি যাই হোক এটাকে ব্লগে কনভার্ট করে দিচ্ছি। হ্যাঁ, তো যাই হোক এখানে গুড়গাঁওতে একটা পেট্রোল পাম্পে মানে ভিডিও রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনাদেরকে ভিডিওটা দেখাই, আর আপনারা ভিডিওটা যে যেভাবে পারবেন সেভাবে দেখতে থাকুন, ঠিক আছে? ধন্যবাদ।
জैसे আজকে যে মুদ্রাতে ভিডিও বানালাম সেটা হয়তো আপনারা যে চ্যানেল দেখেন, আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করেন আর দেখতে থাকুন। आजा आजा ना, पैसा नहीं। ठीक है, ज़्यादा वायरल मत कर, नहीं तो फिर हमें जो है ना आने के बाद लाइन पे रुकना पड़ेगा।
अरे हम लोग का अगर लाइन पे छोड़ देगा ना तो उसका दुकान फिर भी हम लोग को ऊपर में उठा देगा।
तीस का, चालीस का, पचास का, साठ का।
काजू ज्यादा डालना, किशमिश ज्यादा नहीं तो फिर वीडियो चल रहे हैं, अब बाद में पता चल जाएगा।
बोला लेते यार।
कम से कम मेरे वाला में ज्यादा डाल दो, नहीं तो मैं बोल देगा सबको कम कम डाल रहा है।
हाँ, कम कम का डाल रहा है।
हाँ, कम से कम मेरा वाला में ज्यादा डाल दो।
हाँ, लो ज़्यादा डाल रहा। वो कहाँ गया?
इनका शकल भी तो देख लो कोई।
इसको शकल देखो।
हाँ।
তো প্রিয় দর্শক, এখন কিন্তু রাত্রি দশটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেট্রোল পাম্প, মানে দিল্লির পেট্রোল পাম্প এটাকে বলা যায়, ঠিক আছে। রাজকরি যেটা মানে টোল আছে, টোলের পাশে যে পেট্রোল পাম্পে। তো যাই হোক, আমি কিন্তু গাড়িতে কিন্তু তেল ভরতে এসেছিলাম, এসে কিন্তু আমি দেখলাম যে এখানে টর্চার মানে মারধর করছিল। তো অ্যাকচুয়ালি কি যে মানে এখানে যারা পেট্রোল পাম্পের ছেলে রয়েছে, এই যে বাইকে নিয়ে কিন্তু ছেলেটা কিন্তু ভাইসবাজি করছিল, তাকে কিন্তু কীভাবে মারলো আপনারা দেখুন।
और तेरे को मैं देखूंगा, ठीक है
ये रजोकरी के खड़े भाई साहब, ये रजोकरी यहीं खड़े
रोज आऊं ये भी सब उरे कैसी
बाबू। मैं आया, मेरे तेल नहीं डाल रहा। क्यों नहीं डाल रहा मेरी बाइक में तेल?
तू आगे चला जा, सौ मीटर वो डला ले तेरी मकसद हो बस तो
क्यों डलवाऊं मैं? मैं जब इधर आके रुका तो मेरे में डालना।
कुंडा नहीं भाई, हम पीड़ा नहीं पता कुंडा तू पहले पैसे दे को ना दे, मारी गाड़ी काट, मारी मां बांध करके जाओ तू।
अच्छा कितने पैसे ये बता, कितने?
तू अभी अभी गाड़ी काट दी, अभी गाड़ी काट रहे तू।
उसका प्रूफ दे दे, गाली दियो। उसने उल्टा बोल रहा है मेरे से सबसे पहले, इसने
ले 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 भाई डाल दी
इसने बोल रहा है मेरे से सबसे पहले उल्टा।
आप तेल डाल देना, तेल डाल दो,
मैं यहीं रहता हूँ, रोज आऊंगा यहीं। और सुन, मैं तेरे को दिखाऊंगा कि मैं क्या हूँ। कल सुबह दिखाऊंगा तेरे को, कल सुबह दिखाऊंगा तेरे मालिक तक मैं आना पूरा कर दिया। अभी नहीं, सुबह दिखाऊंगा तेरे को।
ठीक है, दिखा दे, ले जा।
हाँ, और तेरे को मैं, तुम यहाँ ढील ले रहे हो, तुम ढील ले रहे हो, ढील।
अब जाने का क्या लेगा, अब जाने का क्या लेगा ये बताना।
हाँ ढील, तेल डाल दे और सुबह फिर मैं तेरे को बताऊंगा।
डला कर जा, सुबह बता दूंगा।
जाने की मत धमकी दे। तू पहले से ही मुझे गलत बोल रहा, पहले से ही चौधरी साहब पहले से ही गलत बोल रहा है ये।
आपने चलो, आप क्यों मुंह लग रहा आपने चलो। ठीक है भाई, ठीक है ठीक है ठीक है, कर ठीक है, चल।
मैं पैसे देने को तैयार हूँ, मेरे तेल तो डाल लो। मैंने हॉर्न मारा, ये उल्टा बोलना चालू, ये ये
डला जा, डला।
फिर उल्टा सहन नहीं करूंगा मैं बिल्कुल भी।
अरे ठीक है उस्ताद, तू चलो तेरे सहन कर लेंगे।
भाई नहीं तो तुम्हारा है पब्लिक डीलिंग
पब्लिक डीलिंग गैंड तोड़ता, पब्लिक की भी मां छोड़ता है, एक मिनट लगा बरे गैंड चलवा तू काका करिए, मेरा मत करिए, समझ को मेरा गैंड चलवा मत कर, इतना समझा दी तू काका बोलती हो फालतू।
ना ना, तो जिसने गलत बोल रहा है उसको देखिए। हाँ तो गलत मैं भी धक्का मत दे।
मेरा मेरा गैंड चलवा मत कर, धक्का मत दे, समझ तू काका तू एक्टिंग बाजी करिए, मेरा एक्टिंग बाजी मत करता, समझ अरे मैं चक्कर आ तू वही मेरे।
एक्टिंग मैंने कोई नहीं कर।
হ্যাঁ বল, কি क्या हुआ?